আপনি কাউকে সম্মান করছেন, আপনার সম্মান কমবে না, আপনার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। এখন আমরা মনে করি যে আসলে ফুটানি করলে মনে হয় অনেক কিছু হয়। সেজন্য আমি বলি, যারা আমাকে দেখেন, যদি এই ধরনের আচরণ দেখবেন, রাস্তায় কেউ গাড়ি থামিয়ে ড্রাইভার দরজা খুলে দিচ্ছে, বুঝতে হবে যে এটা আসলে নিম্ন শ্রেণীর মানুষ। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি ইস্তাম্বুল তুরস্কে বসফরাস খালের উপরে বোটের মধ্যে বসা। তো আমরা বোটে করে ঘুরেছি। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত মর্মান্তিক একটি বিষয়। সেটি হচ্ছে যে আসলে ছোট প্রকৃতির মানুষ কিভাবে আইডেন্টিফাই করা যায়। ছোট প্রকৃতির মানুষ, এই কথাটি আমি কেন বললাম? কারণ হচ্ছে ছোট প্রকৃতির মানুষ এই কারণে আইডেন্টিফাই করা যায় মানুষের আচার আচরণে। কিভাবে এটি আইডেন্টিফাই করবেন? খুব সহজ। ধরুন আমার পরিচিত দুজন ডাক্তার আছে। একজন ডাক্তার তিনি তার নিজ গ্রামে মানুষকে সেবা দেন প্রতি সপ্তাহে একদিন ফ্রি, এবং তিনি ঢাকা থেকে ওষুধও নিয়ে যান। আরেকজন তিনিও ওষুধ নিয়ে যান, তিনি যাকে সেবা দেন প্রত্যেকের কাছ থেকে তিনি 500 টাকা করে ভিজিট নিয়ে নেন, আর যারা পুরাতন রোগী তাদের কাছ থেকে 300 টাকা নেন। এখানে দুটো ডেফিনেশন আমি বলছি, আমি ডাক্তারদেরকে ছোট করে বলছি না, আমি বলছি যে ছোট প্রকৃতির মানুষ কিভাবে আইডেন্টিফাই করবেন। যিনি ভিজিট নেন আর যিনি ভিজিট নেন না, দুজনের মধ্যে পার্থক্যটা কোথায়? যিনি ভিজিট নেন না তিনি হচ্ছেন একজন বুনিয়াদি ফ্যামিলির সন্তান, অর্থাৎ তার বাবা পয়সাওয়ালা ছিলেন, তিনি যশ জৌলসের মধ্যেই তিনি বড় হয়েছেন। আর যিনি টাকা নেন ধনী গরিব সবার কাছ থেকে, তিনি ওষুধও টাকা নেন এবং ভিজিটও নেন, তিনি ছিলেন গরিব ঘরের সন্তান, উনি অনেক কষ্ট করে মানুষ হয়েছেন। আমি যেটি বলছি, এই ইস্তাম্বুলে না, আমি পৃথিবীর এতগুলো দেশ ভ্রমণ করেছি, দেখবেন এখানে আমি আমার গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়েছি, আমার বন্ধু সে তার স্টাফদের সাথে এত এত কোটি টাকার মালিক হয়েও সে তার কর্মচারীদের সাথে বসে খাবার খাচ্ছে। অর্থাৎ স্টাফদের সাথে কোনো ধরনের শান গরিমা এই দেশের মানুষের মধ্যে নেই। এবং এখানকার মানুষ ধনী গরিব, মালিক যে শার্ট পরেছে কর্মচারীও সেম শার্ট পরেছে, মালিক যেই খাবার খাচ্ছে কর্মচারীও সেম খাবারটি খাচ্ছে, কোনো ধরনের ডেফিনেশন নাই। অর্থাৎ আমরা বাংলাদেশে দেখবেন বাসের মধ্যে উঠলে 2 টাকা 2 টাকার জন্য গায়ে হাত তোলে। আমি এখন আর বাসে উঠি না, তাই বলে কি আমি গাড়ির মালিক? না, আমি প্রয়োজনে হেঁটে যাই, সিএনজিতে যাই, বা এখন মোটরসাইকেল আছে মোটরসাইকেলে যাই। এখন অনেক সময় আমি প্রশ্ন করি যারা বাসের মধ্যে হেল্পার ড্রাইভার তাদেরকে, আরে ভাই আমরা তো, আপনারা যারা যাত্রী আছেন আপনারা একটা শ্রেণী পেশার মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা ভালো একটি অবস্থানে আছেন, বাসে যাচ্ছেন, গন্তব্যে পৌঁছে দিচ্ছে এই নিম্ন শ্রেণীর মানুষরা, তাদেরকে তুই তুকারি করে ভাষা ব্যবহার করে।
তাদের সাথে তুমি করে ব্যবহার করে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, বাসার দারোয়ান, অফিসের এবং শিক্ষিত সমাজের মানুষ, আপনার শিক্ষিত সমাজের মানুষ যারা বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, ব্যাংকে আছে, তো ব্যাংকে তো যাওয়া হয়, তাছাড়া আর অন্য কোনো অফিসে আমার যাওয়া হয় না। দেখুন, বিশেষ করে বিভিন্ন অফিসে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে দেখবেন একজন ছেলের বয়সী সে বাবার বয়সী পিয়নকে, মেসেঞ্জারকে ডাকতেছে নাম ধরে। ধরুন একজনের নাম আলু, পটল, পেঁয়াজ, তাকে সে পেঁয়াজ, আলু, পটল নাম ধরে ডাকছে। আমি কারো নাম মেনশন করব না। এটি কোন ধরনের শিক্ষা বা এই কোন ধরনের মানবতা? কিন্তু একই প্রতিষ্ঠানে দেখবেন কিছু মানুষ আছেন যারা সমবয়সী হয়েও কিন্তু আপনি ছাড়া কথা বলেন না। কিছু কিছু মানুষ দেখি যে তারা ছেলের বয়সী, তারপর বাবার বয়সী পিয়নকে বা তার বড় ভাইয়ের বয়সী পিয়নকে সে নাম ধরে ডাকছে, মিস্টার আলু, পটল, পেঁয়াজ, আপনি এদিকে আসেন, আমাকে চা দাও। একজন বলছেন আমাকে চা দিন, আরেকজন বলছে যে আমাকে চা দাও, তুমি এটা করো, তুমি ওটা করো। ভাই, মানুষকে সম্মান করলে আপনার সম্মান কখনো কমে যাবে না। আমি এই কথাটি কেন বলছি, দেখবেন যারা ঢাকা শহরে এক শার্ট পরে এক প্যান্ট পরে বছরের পর বছর কাটিয়েছে, তারাই আসলে এই ধরনের আচরণগুলো করে থাকে। কোনো বুনিয়াদি ফ্যামিলির সন্তান এই ধরনের আচরণ কারোর সাথে করবে না। বাসার দারোয়ানকে জিজ্ঞাসা করতে হবে তো, ড্রাইভার আপনাকে কেন দরজা খুলে দিতে হবে? আশ্চর্য লাগে, হাত সবল আছে, পা সবল আছে, সুস্থ মস্তিষ্কের একজন মানুষ রাস্তার মধ্যে যখন তিনি ড্রাইভার দরজা খুলে দেয়, কেন দরজা খুলে দিতে হবে কেন? আপনি একটা গাড়ির মালিক, এটা ফুটানি দেখাইতে হবে? তখনই বুঝে নিবেন এই লোকটি বা এই গাড়ির মালিক যিনি বসে আছেন তিনি একসময় খুব কষ্ট করে মানুষ হয়েছেন, যার কারণে এখন তার কাছে এটা একটা জৌলস মনে হচ্ছে, একটা ফুটানি মনে হচ্ছে। আবার দেখবেন পৃথিবীর বিভিন্ন দেশে প্রেসিডেন্টদেরকে আমরা ইউটিউবে, ফেসবুকে দেখি যে তারা নিজেরাই দরজা খুলে চলে যাচ্ছে। ডেফিনেশনটা বুঝতে পেরেছেন পার্থক্যটা কোথায়? এ কারণে বলি, আমি কেন বললাম, দেখুন গ্রুপে যখন আমরা যাই আমরা অনেক অভিজ্ঞতা অর্জন হয় আমাদের, সেজন্য বলি আমাদের বাংলাদেশের মানুষ, আমরা যখন বাজারে যাই তরকারিওয়ালাকে আমরা তুই করে বলি, তুমি করে বলি, এবং মুরব্বীর শ্রেণীর পেশার মানুষ যারা আছে তারা তো সরাসরি তুই করে বলে। এখন বিষয়টা হয়তো ধরুন আমি একজন তরকারি দোকানদার, মাছ দোকানদার, মুরগির বিক্রেতা, হয়তো আমি বিষয়টি আপনি কাস্টমার দেখে আমি এটি সাবলীলভাবে নিচ্ছি, কিন্তু বিষয়টি আমার মনে একটু আঘাত আসছে। সেজন্য আমরা চেষ্টা করি বাসার দারোয়ান থেকে শুরু করে ড্রাইভার, কাজের লোক, সবাইকে আসলে সম্মান করা উচিত। কাউকে নাম ধরে তুমি করে তুই করে বলাটা আসলে অশোভনীয়। সেটি হোক যত আন্তরিকতা, যদি আপনার ফ্যামিলি মেম্বার কেউ থাকে সেক্ষেত্রে আপনি বলতে পারেন, কিন্তু হঠাৎ চিনেন না জানেন না একজনের কাছ থেকে বাজার করলেন, দোকানে গেলেন, সেখানে তাকে বললেন তুই করে, এই সম্বোধনটা আসলে ঠিক না। তা বুঝতে হবে যে ছোট প্রকৃতির মানুষ কারা।
আমি এই কথাটি বলেছি, যারা আমাকে দেখেন দেখেন, যারা দেখেন না দেখেন না। অনেকে হয়তো প্রশ্ন করেন যে ইমাম ভাই আপনি এতগুলো কথা বলছেন। দেখুন, একজন, আমি বলে যাচ্ছি, একজন মানুষ জন্মান্ধ, জন্মের পর থেকেই উনি অন্ধ, চোখে দেখতে পান না। তা তিনি কি করেন, প্রত্যেক দিন একটি হারিকেন নিয়ে রাস্তার পাশ দিয়ে যাওয়া আসা করে। মানুষ ওনাকে নিয়ে কেউ কটূক্তি করে, কেউ বলে এই লোক পাগল, কেউ বলে মাথা খারাপ। তো একদিন এক ভদ্রলোক তাকে জিজ্ঞাসা করলেন, আপনি প্রতিদিন রাতে সন্ধ্যার পরে হারিকেন নিয়ে রাস্তার দুপাশ দিয়ে হাঁটেন, কারণ কি? আপনি তো নিজেই দেখতে পান না। তখন তিনি বললেন, দেখো এই ঘোর অন্ধকারের মধ্যে সাপ থাকতে পারে, বিষাক্ত কিছু থাকতে পারে, মানুষ অন্ধকারের রাস্তা পার হবে, সেজন্য আমার আলোয় যেন মানুষ আলোকিত হতে পারে, সেজন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। যে আমি দেখতে পাই না, কিন্তু যারা দেখতে পান তারা যেন বিষাক্ত কোনো কিছুর ছোবল থেকে রক্ষা পায়, সেজন্য আমি অন্ধ হয়ে আমার এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে। আমি বলে যাচ্ছি, দেখা না দেখা, মানা না মানা আপনাদের ব্যাপার। তবে আমি বলি যে ভাই, যারা বয়োজ্যেষ্ঠ আছে, যারা আপনার সমবয়সী আছে, তাদেরকে আপনি তুমি করে বলতে পারেন সম্পর্ক স্থাপন হলে। কিন্তু একজন মানুষকে চিনেন না, জানেন না, হুট করে তাকে এভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করলেন। বাসের মধ্যে যারা উঠেন, আমি একবার প্রশ্ন করলাম, ভাইয়া আপনি যখন 30 টাকার পেঁয়াজ 300 টাকা খাচ্ছেন, তখন কি দোকানদারকে আপনি কি মেরেছেন বা মারতে পেরেছেন? উত্তর দেয় না। আপনি কি কখনো দোকানদারকে বলেছেন যে আপনি 500 টাকার গরুর গোস্ত কেন 800 টাকা খাওয়াচ্ছেন? উত্তর দিতে পারেননি। বা আমি কি কখনো জিজ্ঞেস করেছি, আপনি কখনো জিজ্ঞেস করেছেন যে ভাই আমাকে 50 টাকার সয়াবিন তেল কেন 200 টাকা 250 টাকা আমাকে খাওয়াচ্ছেন? এটা কি কখনো বলেছেন যে 15 টাকার লবণ কেন আমি 50 টাকা কিনে খাচ্ছি? দোকানদারের সাথে কখনো বার্গেনিং করেছেন? করেননি। তাহলে এই বাসের মধ্যে 2 টাকা 5 টাকার জন্য গালাগাল, মারামারি, এমনও দেখেছি যে 10 টাকার জন্য সিএনজি ড্রাইভার এবং যাত্রী দুজনে তেলে পুড়ে শেষ। সেজন্য বলি যে ছোট লোক যারা নিম্ন শ্রেণীর পেশার মানুষ, যারা একেবারে খুব গরিব শ্রেণীর সন্তান যারা, তাদের কাছ থেকে এগুলো আপনি আশা করবেন, কারণ তারা একটু ফুটানি করে, নিজের সন্তানকে একেবারে এভাবে শিক্ষা দেয়, হ্যাঁ বাসার কাজের লোকদের সাথে খাওয়া যাবে না, ড্রাইভারের সাথে খাওয়া যাবে না, ভদ্র আচরণ করা যাবে না। এই জন্য বলি যে আমি অনেকগুলো কথা বলেছি যে আপনারা যারা দেখবেন এই ধরনের ফুটানি যারা করে ঢাকা শহরে, বলবো আমি ব্র্যান্ডের পোশাক ছাড়া পরি না, ব্র্যান্ডের খাবার ছাড়া আমি খাই না। বুঝতে হবে যে এটা জাল, এটার মধ্যে ভেজাল আছে। কারণ হচ্ছে যে অনেক অভিজ্ঞতা হয়েছে, দেশ বিদেশে অনেক ঘুরেছি, সেই অভিজ্ঞতার আলোকে আসলে বলি যে মানুষ মানুষ হতে আসলে টাকার প্রয়োজন হয় না। মানুষের সাথে একটু মানবতা দিয়ে কথা বললে আসলে কারো সম্মান কমে না। আপনি যদি কাউকে সম্মান করেন, আপনি কাউকে সম্মান করলে আপনার সম্মান কমবে না। মনে রাখতে হবে যে আপনি কাউকে সম্মান করছেন, আপনার সম্মান কমবে না, আপনার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। এখন আমরা মনে করি যে আসলে ফুটানি করলে মনে হয় অনেক কিছু হয়। সেজন্য আমি বলি, যারা আমাকে দেখেন, যদি এই ধরনের আচরণ দেখবেন, রাস্তায় কেউ গাড়ি থামিয়ে ড্রাইভার দরজা খুলে দিচ্ছে, বুঝতে হবে যে এটা আসলে নিম্ন শ্রেণীর মানুষ। এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বাবার বয়সী, নিজের বড় ভাইয়ের বয়সী, নিজের থেকে মানে যারা সমবয়সী তাদেরকে তুমি করে বলে, বুঝতে হবে এটাও নিম্ন শ্রেণীর মানুষ। কারণ কখনো একজন মানুষকে আপনি এভাবে তুমি করে সম্বোধন করতে পারেন না। আপনি যে তাকে তুমি করে বলছেন, তার কাছ থেকে আপনি পারমিশন নিয়েছেন? আর বাবার বয়সে একজন মানুষকে কিভাবে আপনি তুমি করে বলেন, এটা কি সম্ভব? নাম ধরে ডাকে, মিস্টার পেঁয়াজ, আলু, পটল, আপনি এই এটা আমাকে এক কাপ চা দেন। এইটা হলো ভদ্র শ্রেণীর মানুষের আচরণ। আর যেটা অভদ্র শ্রেণী সেটা হচ্ছে যে মিস্টার আলু আমাকে এক কাপ চা দাও। এই ধরনের ব্যবহারগুলো যারা করবে বুঝতে হবে যে উনি নিম্ন শ্রেণীর পেশার মানুষ ছিলেন, ওনার ফ্যামিলিটা নিম্ন শ্রেণী ছিল, তিনি এখন একটু পড়াশোনা করে ঢাকা শহরে সারা বছর এক শার্ট এক প্যান্ট পরে সারাদিন পরে রাতে এটাকে শুকিয়ে দিনে আবার এটাকে রোদে দিয়ে গায়ে দিয়ে কর্মস্থলে যাওয়া, এভাবে এই রোটেশনে তার জীবনযাপন করেছে। এই কারণে এখন কিছুটা স্বাবলম্বী হয়ে এখন আর তার মানুষকে মানুষ মনে হচ্ছে না। এই পৃথিবী যখন ঘুরবেন তখন বুঝতে পারবেন যে আসলে পৃথিবী কতটা সভ্য, মানুষ কতটা আধুনিক, মানুষ কতটা মানবিক। আপনারা বুঝতে পারবেন না যে এইখানকার মানুষ কত ভালো। এবং পৃথিবী যদি বিচরণ না করেন বুঝতেই পারবেন না যে মানুষের মধ্যে কোনো ধরনের ডেফিনেশন নাই। কাউকে সম্মান করলে সম্মান কমে যায় না, মানুষের সম্মান করলে আল্লাহ পাক আপনার সম্মান বাড়িয়ে দিবেন। এ কথাটি আমি মনে প্রাণে বিশ্বাস করি। যদি আপনি কাউকে সম্মান করেন, সম্মান আল্লাহ পাক আপনাকে বাড়িয়ে দিবে। যারা আমাকে দেখেন, আমি আসলে অনেক কথা বলেছি, যারা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আর যারা যদি মনে করেন যে এই ধরনের মানসিকতা আমার ভিতরে আছে, তাহলে সেটা আমরা পরিবর্তন করি। আমি নিজেও সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে একজন নিরহংকারী মানুষ হিসেবে রাখো, যেন কোনো ধরনের অহংকার করার মতো তো কিছু আমার কাছে নেই, তাহলে অহংকার করব কেন? সেজন্য আমি আপনাদেরও বলবি, যদি আমাদের কারো মধ্যে এই ধরনের এই আচরণ থাকে তাহলে সেগুলো আমরা পরিহার করি। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সবার কাছে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থী। সবাই ভাই হিসেবে, বন্ধু হিসেবে, ছোট ভাই হিসেবে, সন্তান হিসেবে আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।